কম্পিউটারের ডিভাইস ম্যানেজারে প্রবেশ করার সঠিক নিয়ম, আপনারা যেভাবে ডিভাইস ম্যানেজারে প্রবেশ করতে পারবেন, দিস পিসিতে গিয়ে মাউসের রাইট ক্লিক করবেন, তারপর ম্যানেজে যাবেন, ম্যানেজ ম্যানেজে ক্লিক করবেন। এখান থেকে দেখবেন যে ডিভাইস ম্যানেজার একটা না অপশন আছে, ডিভাইস ম্যানেজারে ডাবল ক্লিক করবেন। এখান থেকে আপনার অডিও কোনো প্রবলেম থাকলে এখানে ড্রাইভটা আপডেট আপডেট দিতে পারবেন। ডাবল ক্লিক করে এখান থেকে আপডেট, ডিসপ্লে অ্যাডাপ্টারে একই অবস্থা, রাইট ডাবল ক্লিক করে এখান থেকে চাইলে আপনি আপডেট ড্রাইভার এটা দিতে পারবেন। আমরা আর যদি আরেকটা ভাবে শিখি, এখান থেকে দিস পিসি যেতে হবে, এখানে ম্যানেজ নামে একটা অপশন আছে, ম্যানেজে ক্লিক করবেন, ডিভাইস ম্যানেজারে যাবেন। এখান থেকে আপনি মনিটরে যদি কোনো প্রবলেম থাকে ড্রাইভারটা এখান থেকে আপডেট দিতে পারবেন, আপডেট ড্রাইভার। জাস্ট এভাবে সহজে আপনি ডিভাইস ম্যানেজারে প্রবেশ করতে পারবেন।